নমস্কার বন্ধুরা, Khola Akash চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Good morning. আজকে কালকে রাত থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, তো বাবা রাত্রির দুটোর সময় ঘুম থেকে উঠে আর কি সকাল ফার্স্ট ট্রেনে করে দোকানে যায়, সবজি বিক্রি করে।
এই যে দাদা,
তো আজকে বাবা গেছিলো, কিন্তু এত বৃষ্টি হচ্ছে বাইরে যে বাবা বাড়িতে চলে এসছে। দেখো বাবাকে দেখাচ্ছি, বাবা কত সবজি নিয়ে বসেছে সকালবেলা। দেখো বাইরে পুরো একদম বৃষ্টি, চারিদিকে ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে ওয়েদার। এবার আমি বাবাদের ঘরে যাচ্ছি। আজকে বাবা বাড়িতেই সবজি নিয়ে বসে গেছে।
এত বৃষ্টি, আর মাল কিনে আনলাম যাতে কালকে বৃষ্টি হলেও মাল কিনতে না হয়, এই মাল কালকের জন্য কিনে রাখলাম।
কালকে বৃষ্টি হলে যাবা আবার?
হ্যাঁ, বৃষ্টি হলেও যাব।
এই যে ছোট্ট সদস্য বসে গেছে।
হ্যাঁ, এই যে আমার দাদাভাই বসে গেছে, আমার সঙ্গে কাজ করছে
কি ব্যাপার বাবা, তুমি কি করছো?
একদম সুন্দরভাবে।
দাদার সাথে কাজ করে দেবে?
হ্যাঁ, দাদার সাথে কাজ করে দেবে। দাদা যাও এবার একটু, আমি কাজ করি। হ্যাঁ, এইটা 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 এই যে ক্যাপসিকাম,
দেখো বাবা সকাল সকাল সবজি নিয়ে বসে গেছে।
একদম এগুলো গুছিয়ে গাছিয়ে ঠিক করে রাখি। ফার্স্ট ক্লাস সুপার ক্যাপসিকাম, একদম তাজা তাজা বিনস।
এখন এখন ক্যাপসিক ক্যাপসিকামের দাম কেমন?
এখন ক্যাপসিকামের দাম একশো কুড়ি, দেড়শো, একশো এরকম কোয়ালিটির উপরে ডিমান্ড করে।
আচ্ছা, বিনসগুলো পুরো
বিনস দেড়শো, একশো কুড়ি,
বিনসগুলো পুরো ফ্রেশ।
ফ্রেশ বিনস। এবং গাজর, সুপার গাজর, সুপার ফাইন গাজর।
এখন গাজরের দামটা বলে দাও একটু।
গাজর ষাট টাকা কিলো, একদম সুপার, ষাট টাকা কিলো গাজর।
গাজরের দামটা অনেক কম আছে।
আমাদের এখানে বিক্রি হয় আশি টাকা কিলো।
তাহলে দেখেছো বাবার বাবার কাছে দাম অনেক কম।
আমাদের বাগবাজার, আমি কলকাতায় বেচি, আমি কলকাতায় বেচি, একটু কম দামেই বেচি। সেই মাল নিয়ে আসলাম।
বাবা তুমি কোথায় বসো সেটা একটু বলে দাও।
আমি বাগবাজার, বাগবাজার হরনাথ স্কুলের সামনে।
বাগবাজারে? তাহলে বাগবাজারের কাছে যারা আছো,
ঠিকানা হচ্ছে two by one by one A Bagbazar street, Calcutta three.
বাগবাজারের কাছে যারা আছো তারা বাবার কাছ থেকে সবজি নিয়ে আসতে পারো। অনেক কম পয়সায় বাবা সবজি বিক্রি করে।
ভালো ফ্রেশ মাল।
আর দেখতেই পাচ্ছ সব ফ্রেশ। এই যে ক্যাপসিকামগুলো দেখো পুরো একদম ফ্রেশ।
গাজরগুলো দেখো, ফ্রেশ গাজর, বিনসগুলো দেখেছো একদমই। আমিও আমার ছেলেকে খাওয়াই বাবার কাছ থেকে নিয়ে, আমার আর কেনা লাগে না। দেখো
দাদা দাদা তুমি একটু যাও মায়ের কাছে, এই যে আমার দাদার গাজর।
দেখেছো তো? বাবার কাছ থেকে, বাগবাজারের কাছে যারা আছো তারা বাবার কাছ থেকে সবজি নিয়ে আসতে পারো, অনেক কম পয়সায় সবজি মিলবে। বাবা তাহলে তুমি গোছাও, এবার আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার দাদা ভাইকে নিয়ে যাও।
হ্যাঁ নিচ্ছি। এবার আমি দেখাচ্ছি মা কি করছে সকালবেলা। মা আজকে ঠাকুর পরিষ্কার করতে নিয়ে বসেছে।
ঠাকুরের জায়গা নোংরা পড়েছে, ঠাকুরটা পরিষ্কার করছি।
ঠাকুরের জায়গাটা দেখো অনেক ধুলো পড়েছে, পরিষ্কার করছে মা। আজকে ঠাকুর পরিষ্কার করবে। সকালে টিফিন হয়ে গেছে, মা সকালবেলা আজকে রান্না বান্না করে নিয়েছে। এই যে আমাদের শ্রী শ্রী রাম ঠাকুরের দীক্ষা নিয়েছি আমরা। আমরা বাড়িতে প্রত্যেক মাসে মাসে পূর্ণিমাতে পুজো দিই, সিন্নি প্রসাদ। আমাদের কোথা থেকে জানো?
যাদবপুর, যাদবপুর থেকে।
মন যাদবপুর থেকে দীক্ষা নেওয়া। তা আপনারা যারা এরকম রাম ঠাকুরের ভক্ত আছেন তারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের জানাবেন কোথা থেকে আপনারা দীক্ষা নিয়েছেন। আমাদের যাদবপুরে কোথায় মা এটা?
যাদবপুরে, এই যাদবপুর স্টেশন থেকে নেমে একটু ভেতর দিকে যেতে হয়। ওই জায়গাটার আমি সঠিক নাম বলতে পারবো না, কিন্তু যাদবপুরেই।
আচ্ছা, দেখতে পাচ্ছ এই যে আমাদের সিংহাসনটা, এটা আজকে মা পরিষ্কার করবে। তো আমাদের আজকে সকালের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আর একটা কথা, আমার এই সকালের ভিডিও, আমার এই ভিডিওগুলো ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা অন করে দেবে, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত রাখছি, টাটা।